হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমাদের একটা আদার প্রজেক্টে। আপনারা সবাই অবগত আছেন যে আমরা এবার দশ হাজার বস্তা আদা চাষ করেছি এবং প্রতি প্লটের আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। মূলত এখানে আমাদের আছে প্রায় তিন হাজার বস্তার মতো। আজ গাছের বয়স হচ্ছে তিন মাস। তিন মাসে আমাদের গাছের গ্রোথ কেমন হয়েছে এবং এখানে কি কি ধরনের সমস্যা আমরা ফেস করতেছি সেই সমস্ত বিষয়সমূহ আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত আমাদের ভিডিওতে আমরা কিন্তু সব সময় সত্যটা আমরা বলে থাকি। মূলত আমরা কিন্তু আমাদের শুধু সফলতার গল্পগুলো আপনাদেরকে দেখাই না, আমরা কাজের ভিত্তিতে আমাদের যে সমস্যাগুলো ফেস করি, যে প্রবলেমগুলো ফেস করি, সেই সমস্ত বিষয়সমূহ আপনাদেরকে বেশি দেখানোর চেষ্টা করি। কারণ এই এই বিষয়গুলোতে আমরা সমস্যা ফেস করতেছি, সেই বিষয়গুলো আপনাদেরকে বেশি হাইলাইটস করে দেখানোর চেষ্টা করি। তো আমরা একটা পার্ট থেকে আমরা দেখতে শুরু করব। মূলত এখানে তো আমাদের দশ হাজার বস্তা, একটা ভিডিওতে সমস্ত গাছগুলো দেখানো সম্ভব না। আমি চেষ্টা করব যে আমাদের গাছগুলোর মেইন মেইন পার্টগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো মূলত আমরা শুরু থেকেই শুরু করি যে আসলে আমাদের শুরুর দিক থেকে কেমন হয়েছে। তো এখানে আমাদের যে বস্তাগুলো আছে, বস্তাগুলোতে দেখতে পাচ্ছেন যে আমরা কতটুকু মাটি দিয়েছি। এখানে কিন্তু আমাদের বাইশ থেকে পঁচিশ কেজির মতো মাটি আছে প্রতিটা বস্তায়, এভারেজে বিশ কেজি আছে প্লাস, ঠিক আছে। তো আমাদের এখানে যে আমরা গাছগুলো রোপণ করেছিলাম, এটা হচ্ছে আমরা পঞ্চাশ গ্রাম রোপণ করেছি। মূলত আদা আমরা ভেঙে ভেঙে প্রতিটা ইয়াতে তিন টুকরা করে দিয়েছিলাম, কোনোটায় দুই টুকরা করে দিয়েছিলাম। মূলত এভারেজে আমরা পঞ্চাশ গ্রাম করে আদা প্রতিটা বস্তায় আমরা রোপণ করেছি। তো বন্ধুরা, মূলত আমাদের গাছগুলোর অবস্থা হচ্ছে এমন। এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু ঝাড় হয়ে গেছে। আর কিছু কিছু বিষয় আমরা লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে আমাদের গাছগুলো যখন হাইট এতটুকু ছিল এতটুকু ছিল তখন কিন্তু আমাদের গাছগুলোর যে পাতা আছে, পাতার কালার কিন্তু কালো ছিল। কিন্তু আস্তে আস্তে গাছগুলো যখন বড় হচ্ছে, দেখেন পাতার কালার কিন্তু হোয়াইট হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। মূলত এটার একটা সমাধান আছে, সমাধানের জন্য আমরা চেষ্টা করতেছি এবং এটা যখন ভালো রেজাল্ট আসবে সেই সময় আপনাদেরকে বলে দিব। অগ্রিম কোনো কিছু বলতে চাচ্ছি না। হঠাৎ করে যদি আপনিও করে ফেলেন কিংবা আপনার যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাদেরটা দেখে যদি আপনি করেন, সেক্ষেত্রে আমাদের যদি ভালো কাজ না হয় আপনারও হবে না। সেক্ষেত্রে আপনি আমাদেরকে বলতে পারেন যে ভাই আপনার ভিডিও দেখে আমাদের কোনো কাজ হয় নাই। মূলত আমরা পরীক্ষামূলকভাবে করি, সেটা যদি ভালো রেজাল্ট আসে সেটা আপনাদের মাঝে বলে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা কিন্তু এদিক দিয়ে আরও লক্ষ্য করলে এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু তিন টুকরা করে লাগিয়েছিলাম, দুই টুকরা করে লাগিয়েছিলাম। এখানে গাছের গ্রোথটা আমরা একটু দেখতে চাচ্ছি। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা হচ্ছে পাঁচটা আছে, কোনোটা দশটাও আছে আমি দেখেছি। এবং এটার নিচে দিয়ে কিন্তু এই যে অসংখ্য অসংখ্যভাবে এটা হয়ে যাচ্ছে, এই যে দেখেন। তো মূলত আমরা যদি এইভাবে নিচু করে ধরি, সেক্ষেত্রে আপনাদের গাছগুলো দেখাইতে আরও সুবিধা হবে। সেক্ষেত্রে আমরা এইভাবে দেখার চেষ্টা করতেছি। তো মূলত বন্ধুরা দেখেন, এই যে এখানেও আমাদের কিন্তু গাছের কিন্তু সেম অবস্থা। এই যে উপরের পাতাগুলা দেখতে পাচ্ছেন, পাতাগুলা কিন্তু আমাদের এই যে সাদা সাদা হয়ে গেছে। ইনশাল্লাহ এটা থাকবে না, আগামী ভিডিওতে দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে গেছে।
আর আরেকটা বিষয় হচ্ছে এই যে এই গাছটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন যে পাতাগুলা পোকায় আক্রমণ করেছে। এই যে দেখেন কি পোকায় আক্রমণ করেছে, দেখেন এই যে দেখেন পাতাগুলা কিন্তু ছোপ ছোপ করে খেয়ে ফেলেছে। এই যে দেখেন এই যে গাছের পাতা এই যে পোকা আক্রমণ করেছে, এই যে আক্রমণ করেছে। এটার জন্য আমরা স্প্রে করে দিয়েছি, ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। এটা কিন্তু এভারেজে সব জায়গায় না, দুই তিনটা গাছে আমরা লক্ষ্য করেছি যে এরকম আমাদের গাছের পাতা এরকম পোকায় আক্রমণ করেছে। আমরা কিন্তু এটা লক্ষ্য করা মাত্রই আমরা কিন্তু আমাদের পুরো প্রজেক্টের সমস্ত জায়গায় কিন্তু আমরা এই পোকা দমন করা স্প্রে আমরা করে দিয়েছি। মূলত এটা আপনাদের যারা অভিজ্ঞ আছে, অভিজ্ঞ যারা আছে তাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা স্প্রেগুলো করতে পারেন। মূলত আমি অগ্রিম কিছু বলতে চাচ্ছি না, কারণ আমাদের কাজ হলে দেন আপনাদেরকে সেটা আমরা বলে দিব। তো বন্ধুরা, আমরা আরও সামনের দিকে আগালে আমরা আরও কিছু সমস্যা আমরা ফেস করতেছি। সেগুলো হচ্ছে এই যে আমরা যে বস্তাগুলো আমরা এই যে এখানে রেখেছি, এই বস্তাগুলোর কিছু বিষয় আছে, বিষয়গুলো আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু প্রতিটা বস্তা কেটে ফেলেছি, একটা বস্তা দিয়ে আমরা দুইটা করেছি, যার কারণ হচ্ছে আমাদের বস্তার যে একটা খরচ আছে সে খরচটা কিন্তু আমরা হাফ করে ফেলেছি। কিন্তু এখানে বিষয় হচ্ছে আমরা কিন্তু এই যে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই যে বস্তাগুলো কিন্তু পচে গেছে অলরেডি। এখানে কিন্তু বস্তা সাজানো হয়ে গেছে প্রায় তিন মাস প্লাস, ঠিক আছে। আর আমাদের গাছের বয়স তিন মাস, বস্তা আমাদের আরও পনেরো দিন আগে সাজিয়েছি। তো বস্তা হিসাব করলে আমাদের বস্তাগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে যে পচে গেছে, ধরলেই কিন্তু এটা পচে গেছে। বস্তা এভাবে থাকলে পুরো বছর থাকবে, আপনার ফসল ওঠা পর্যন্ত থাকবে। কিন্তু এই বস্তা যদি এখন আমরা এখান থেকে সরাতে যাই, সেক্ষেত্রে কিন্তু এটা বস্তা পুরোটাই পচে যাবে এবং এই মাটিগুলো আলাদা হয়ে যাবে। মূলত বস্তাগুলো এত দ্রুত পচে যাওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু এই যে বস্তা ছিল, বস্তাতে কিন্তু আমরা প্রচুর পরিমাণ যে জৈব সার, রাসায়নিক সার সমস্ত কিছু মিক্সড করে আমরা কিন্তু বস্তায় ভরে রেখেছি। সারের যে একটা ক্রিয়া আছে, সেই ক্রিয়ার জন্য আমাদের বস্তাগুলো কিন্তু এভাবে পচে গেছে। মূলত এটাতে তেমন একটা ভাবার কিছু নাই, এগুলা হচ্ছে আপনাদের এভাবে থাকলেই কোনো সমস্যা হবে না। আমরা আদা গাছে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে আমাদের গাছগুলা দেখতে পাচ্ছেন যে হঠাৎ হঠাৎ করে এই যে চিকন হয়ে যাচ্ছে এবং এই যে গাছগুলা পচে যাচ্ছে। এবার হচ্ছে সব গাছ না, কিছু কিছু গাছ আপনাদেরকে আরও ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এই গাছটা কিন্তু কাণ্ড পচে গেছে। এই গাছের হচ্ছে আদা গাছের মেইন সমস্যা হচ্ছে কাণ্ড পচা রোগ। আদা গাছে মূলত তিনটা সমস্যা হয়ে থাকে, এটা হচ্ছে তার ভিতর এই যে আরেকটা, এটা হচ্ছে কাণ্ড পচা রোগ, আরেকটা হচ্ছে পাতা কুঁকড়ে যায়, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূলত এই যে দেখেন যে আমাদের এই যে গাছের এই যে দেখছেন কাণ্ডটা পচে গেছে। মূলত এরকম হলে আমরা যেটা করি সেটা হচ্ছে এখান থেকে আমরা এটা খুঁড়ে ফেলি, খুঁড়ে আমরা দেখি যে আমাদের আদার যে বীজটা আছে বীজটা কি পচে গেছে কিনা। বীজটা যদি পচে না যায় সেক্ষেত্রে আমরা আদাকে একটু পরিষ্কার করে এই আশেপাশ থেকে একটু মাটিটা সরিয়ে আবার নতুন করে সেখানে বসিয়ে দিই, ইনশাআল্লাহ সেখান থেকে গাছ উঠে যায়। মূলত এই যে যে সমস্যাটা, এই সমস্যাটার জন্য অন্য গাছেও কিন্তু এই ইফেক্ট পড়তে পারে, সেই ক্ষেত্রে আপনারা এভাবে করতে পারেন। আমরা এভাবে করে ভালো রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদেরকে এটা জানাইলাম।
আরেকটা বিষয় হচ্ছে ওই যে যে পাতাগুলা খেয়ে ফেলে এটা। তো বন্ধুরা, আমাদের আদা গাছের বয়স আজ তিন মাস। আজ তিন মাসে আমাদের আদা গাছের গ্রোথ এতটুকু। মূলত এখন যে দিনটাই যাচ্ছে আমাদের আদা গাছের কিন্তু গ্রোথ শুধু বাড়তেছে, এটা কিন্তু এখন খুবই ভালো লাগতেছে। আর আর মূলত আপনারা কিন্তু জানেন যে এবছর যে আবহাওয়া আছে, আবহাওয়া কিন্তু খুব একটা সুইটেবল না। আবহাওয়াতে প্রচুর পরিমাণ রোদ ছিল। আমরা কিন্তু আদাগুলো লাগানোর পরে একদম এক মাস একদম এক মাস এভাবে পড়েই ছিল, এক মাস কোনো গাছই ওঠে নাই। সমস্ত আদার বীজগুলো একদম একবারে একটা ইয়া খেয়েছে, ইফেক্ট পড়ছে রোদের জন্য। তারপর হচ্ছে আস্তে আস্তে বৃষ্টি হয়েছে, আমরা পানির ব্যবস্থা করেছি, সেচের ব্যবস্থা করেছি, তারপর হচ্ছে গাছগুলো এরকম হয়েছে। মূলত এখানে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, এই যে গাছগুলা হচ্ছে মূলত এখানে লাগিয়েছিলাম যে গাছগুলা, এই যে নিচে থেকে উঠতেছে, এটা হচ্ছে মেইন গাছ, এটা হচ্ছে মেইন গাছ, এই মেইন গাছ থেকে এখানে উঠতেছে। আসলে ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে বুঝতে পারতেছি না, তারপরেও আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। মূলত এখান থেকে প্রচুর পরিমাণ চারা উঠতেছে। অনেকে করেন কি যে আদা যে এই গাছ হয়ে যাওয়ার পরে এখান কিন্তু আদার গোড়ায় যে যে আমরা আদাটা রোপণ করেছিলাম, যে বীজটা রোপণ করেছিলাম, সেটা কিন্তু উঠিয়ে ফেলা যায়, ঠিক আছে, ওটা উঠিয়ে ফেলে মার্কেটে বিক্রি করে দেওয়া যায়। কিন্তু এটা যদি আমরা উঠিয়ে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে আরও নতুন নতুন কিছু চারা উঠতেছে, সেগুলো কিন্তু আর উঠবে না। যেমন বন্ধুরা এখানে দেখেন, এখানে কয়টা গাছ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা হচ্ছে আমাদের মেইন গাছ, ঠিক আছে। এই মেইন গাছ হচ্ছে চারটা। আমরা কিন্তু এর নিচে থেকে যে আদাটা আছে এটা যদি আমরা উঠিয়ে বিক্রি করে ফেলি সেটাও কিন্তু সম্ভব। কিন্তু এর নিচে থেকে যে এই যে যে আদা থেকে আবারও আদা উঠতেছে, দেখেন এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই তিনটা কিন্তু কুশি আবারও দিচ্ছে। এই কুশিগুলা কিন্তু আর দিবে না। এখন আপনারা বলবেন যে এই চারটাই কি থাকবে না? এই চারটা গাছ যখন বড় হয়ে যাবে চারটা গাছ থেকে আবারও কুশি বের হবে, কিন্তু এই কুশিগুলো যে আমরা পেতাম এখন আদা বের করে ফেললে, উঠিয়ে ফেললে এই কুশিগুলো আমরা পাবো না। এগুলো আপনারা লক্ষ্য করবেন। অনেকেই বলেন যে আদা উঠায় বিক্রি করে দিই, তো এটার আমি এক ধরনের পক্ষপাতী, আবার পক্ষপাতী না। তো মূলত এই যে দেখেন যে এই যে আরেকটা সমস্যা, এই যে কাণ্ড পচা রোগ, এই সমস্যা হলে আমরা কিন্তু এই গাছটা প্রথম উঠিয়ে ফেলি। উঠিয়ে ফেলার পর হচ্ছে আমরা দেখি যে আদাটা ভালো আছে কিনা, ভালো থাকলে সেটাকে আবার সুন্দর করে রিফ্রেশ করে লাগিয়ে দিই, এবং ভালো না থাকলে সেই মাটি সহ আমরা ফেলে দিই। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলাতে আমরা এভাবেই যত্ন নিচ্ছি। আপনারা স্ক্রিনে এখন যেরকম দেখতে পাচ্ছেন হুবাহু আমাদের গাছগুলা কিন্তু এরকমই আছে। এখন এই গাছগুলাতে কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। প্রতি ডে বাই ডে প্রতি ভিডিওতে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কিভাবে গাছের যত্নগুলো নিচ্ছি। আর গাছের বয়স হচ্ছে আজ তিন মাস, আজ তিন মাস হয়ে গেছে। এখন আমাদের গাছের সেকেন্ড টাইম আমরা সার প্রয়োগ করব। ফার্স্ট টাইম যখন আমরা সার প্রয়োগ করেছিলাম আমরা কিন্তু বস্তাতে একবারে সমস্ত কিছু মিশিয়ে দিয়েছিলাম। এখন আমরা এটার সাথে জৈব সার এবং বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করব হালকা হালকা করে। কি ধরনের সার ব্যবহার করতেছি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
সো বন্ধুরা, আপনারা যারা প্রথম থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারাই জানেন যে আমরা কিভাবে আপনাদেরকে আমরা ভিডিও দিয়ে সেবা দিয়ে আসছি। মূলত আমাদের ছোট্ট একটা চ্যানেল, ইনশাল্লাহ আমাদের স্বপ্ন আছে আমাদের চ্যানেল এবং আমাদের যে প্রজেক্ট ইনশাল্লাহ একদিন অনেক বড় হবে, বাংলাদেশের সমস্ত মানুষ চিনবে এবং আপনাদের সঙ্গে আমরা ব্যবসায়িক কেন্দ্রে যাব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আদা সম্পর্কিত আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদেরকে ডে বাই ডে ভিডিও দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।